দুই ধরনের কিন্তু মুরগি বেচা কেনা হয়, যেগুলো আদার খাওয়ানো থাকে এগুলো কিন্তু দাম একটু কম বেচা কেনা হয়, আর যেগুলো আদার খাওয়ানো থাকে না ওগুলো একটু বেশি থাকে কিন্তু। এটা হলো ব্যবসায়ীদের সিক্রেট কথা, এটা আমি গোপন কথাটা বলে দিলাম। আর দর্শক, আমি হেলাল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। বাজার আছে 40-50, মাঝখানে কিন্তু একটু দাম বাড়িয়ে গেছিল, 70-80 পর্যন্ত আছিল, 500ও আছিল, কিন্তু এখন আজকে এই সাইজের মুরগিগুলো কিন্তু কাকারা বেচা কিনে করতেছে 440 থেকে 50-এর মধ্যে। বাসায় পালছিল। দুইটা কত চাচ্ছেন? 7,000 টাকা। 7,000 টাকা কিন্তু চাচ্ছে। বেশ অনেক বড় সাইজ। পরে কাস্টমার কত করে বলছে খেলা? 4,500 আছে। ভাইজানে দেখেন খুবই চমৎকার সাইজের কিন্তু দেশীয় হাঁসগুলো কিন্তু নিয়ে আসছে। এগুলো মূলত মনে হয় ডিম পাড়া কি এগুলো? রানিং ডিম পাড়া। স্বাগত জানাচ্ছি দেশীয় হাঁস মুরগির রাজধানী খ্যাত ধারা বাজার থেকে। দর্শক, এই বাজারটি আপনারা জানেন ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট উপজেলা ধারা ইউনিয়নে এই হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার সকাল থেকে এই হাটটা বসে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ধারা বাজার থেকে দেশীয় হাঁস মুরগির বাজার দর। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতে থাকুন, সাথে থাকুন। দর্শক, আজকে দেশীয় মুরগির আমদানি খুব বেশি আমরা দেখতে পাচ্ছি এবং ক্রেতা কম। আজকে বাজারটা কেমন যাচ্ছে আমরা দেখব। দেখেন এই পাশে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে এবং বেচ কিনেও মোটামুটি কিন্তু চলছে। আজকে বাজারটা কি আছে আমরা প্রথমে যে দেখতে পাচ্ছি হেলাল ভাই দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে। আপনারা জানেন যে হেলাল ভাই গ্রামে ঘুরে ঘুরে কিন্তু মুরগিগুলো ক্রয় করে এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আজকে দেখবো বাজারটা কেমন যাচ্ছে। যে দেখেন মুরগির সাইজগুলো কিন্তু মোটামুটি বেশ অনেক সুন্দর এবং স্বাস্থ্যবান দেখা যাচ্ছে আজকে। হ্যাঁ,
জি ইনশাল্লাহ, স্বাস্থ্য মানে
তো হেলাল ভাই মোটামুটি ভালোই আছেন? হ্যাঁ, এখন কি?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো।
জি আলহামদুলিল্লাহ। কাস্টমার কি আসতেছে?
আজকে একটু কম বাজার, আজকে মনে করেন যে 50 40 এরকম।
450, 450, 40, 40 থেকে 450-এর মধ্যে বেচা কিনা চলছে।
হয়,
এই যে এই সাইজের মুরগিগুলো,
হ্যাঁ বড় মুরগি।
কতগুলো মুরগি আনছিলেন?
আজকে আনতে হলো আপনার 40টা মতো নেবো।
40টার মতো। আপনি তো গ্রামে ঘুরে ঘুরে মুরগি ক্রয় করেন, তারপরে ব্যাপারী আসলেও ওদের কাছে বিক্রি করেন। হ্যাঁ, আর দর্শক, আমি আরেকটা কথা বলে রাখি, এই কথাটা আসলে অনেক ইউটিউবাররা বলে না। গ্রামে, বিশেষ করে গ্রামীণ হাট বাজারগুলোতে দুই ধরনের কিন্তু মুরগি বেচা কেনা হয়, যেগুলো আদার খাওয়ানো থাকে এগুলো কিন্তু দাম একটু কম বেচা কেনা হয়, আর যেগুলো আদার খাওয়ানো থাকে না ওগুলো একটু বেশি থাকে কিন্তু। এটা হলো ব্যবসায়ীদের সিক্রেট কথা, এটা আমি গোপন কথাটা বলে দিলাম।
আর দর্শক, আমি হেলাল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। আপনারা অনেক ব্যাপারীরা ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে কল করেন যে ভালো একজন ব্যাপারীর মোবাইল নাম্বার দেওয়ার জন্য, সেজন্য আমি দিয়ে দিব। আপনার মোবাইলটা নাম্বারটা আরেকটু বলে দেন।
018 66 29 52 72।
018 66 29 52 72। দর্শক, এটা হেলাল ভাইয়ের personal mobile number. Imo WhatsApp নেই কিন্তু, button mobile, audio mobile call দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। ওনার কাছে কিন্তু থাকার জন্য জায়গা আছে, আপনারা দূর থেকে আসলে থেকে কিন্তু ঘুরে ঘুরে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। দেখেন সুন্দর করে সারি সারি করে দেশীয় মুরগিগুলো কিন্তু সাজিয়ে রাখছে ব্যাপারীরা। আমরা দেখি যে দেখেন এই পাশে কাকারা অনেকগুলো কিন্তু মুরগি নিয়ে আসছে। আজকে কি কাকা মুরগি বেচা কিনা কম নাকি? পার্টি কম, বাজারও কম নাকি? কেজিতে 20-30 টাকা কম। আজকে বাজার কত করে আছে কাকা? আজকে কত করে বাজার আছে? 40-50। মাঝখানে কিন্তু একটু দাম বাড়িয়ে গেছিল, 70-80 পর্যন্ত আছিল, 500 আছিল, কিন্তু এখন আজকে এই সাইজের মুরগিগুলো কিন্তু কাকারা বেচা কিনে করতেছে 440 থেকে 50-এর মধ্যে। আমরা একটু গৃহস্থের কাছ থেকেও দেখবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন খুচরো ভাবে বেচা কিনা করতেছে। পাশে এক গৃহস্থ কাকা চারটা দেশি মুরগি নিয়ে আসছে। কাকা রেডি পালা? হ্যাঁ, বাড়ির মুরগি পালছিল। চারটা কত চাইতেছেন কাকা? 1300। কাস্টমারে কত কইছে? 800, 900, 1000 টাকা বলছে এই চারটা দেশীয় মুরগি। আর দর্শক, এই বাজারটা রাস্তার দুপাশে বসার কারণে কিন্তু প্রচুর গাড়ি চলাচল রয়েছে। আমরা ওই পাশ থেকেও দেখাই, দেখেন কাকারা দেশীয় মুরগি কিন্তু নিয়ে বসছে। আমরা দেখি একদম দেশীয় মুরগি। কাকা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে এই মুরগি নিয়ে আসছেন। এই যে দেখেন একদম দেশীয় মুরগি, এগুলো মূলত খুচরো ভাবে বেচা কিনা করতেছে।
খুচরা বেচা কিনি হয়।
এই যে কাকা নিয়ে আসছে, এগুলো আজকে কত করে চাচ্ছেন?
এটি চাইতেছি 900 চাইছি 300 টাকা করে।
300 করে?
900 চাইতেছি, 600 650 হলে 700 হলে বেচা হ্যাঁ, 700 হলে বেচা
900 চাওয়া, 700 হইলে বিক্রি করে, 600, 650, 700 হইলে বেচা কিনা করবে। মুরগির আমদানি বেশি, দাম কম একটু।
হ্যাঁ, আজকে একটু কম কম লাগে,
আজকে একটু দাম কম, ঢাকার পার্টি গুলো মনে কম আসছে। হ্যাঁ, কম আসছে, সেজন্যই কিন্তু এই যে দেখেন এই মুরগিগুলো দাম কমেই কিন্তু বেচা কিনা করতেছে।
পাটি কমাইছে, সংখ্যা কম,
দেখি ওই যে ওই পাশে এক গৃহস্থ ভাই দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে। দেখি এই যে দেখেন কয়টা ভাই, কয়টা আনছেন? 4 5টা? হ্যাঁ,
পাঁচটা সাতটা আনছিলাম, দুইটা বেচে,
7টা আনছিলেন, দুইটা বিক্রি করে দিচ্ছেন, এখন 5টা আছে।
দুইটা
হ্যাঁ, এই 5টা এভারেজ কত করে চাচ্ছেন?
এ বাড়ি 350 করে।
350 করে। এই যে ভাইজানে দেখতেছে।
1800। কম কত? কম। 1300 নিও ভাই। 1300, 1600 বেশি না? 1600 বেচতেছি না।
আজকে তো মুরগির বাজার কম, হ্যাঁ,
তিন বাড়াইলে কম, বেচা গেলে কম, তিন বাড়াইলে বেশি।
কিনতে এলে বেশি।
না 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 না,
1400 টাকা বলছে ভাইজানে, কিন্তু এটা হাই কত দাম উঠছে?
এই 1500, 1550।
1500 থেকে 1550 পর্যন্ত দাম উঠছে আজকে।
দুইটা বেচছি 500।
এই যে আরেক কাকা অনেক দিন পর দেখলাম।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আল্লাহ পাক ভালো রাখছে।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কতগুলো নিয়ে আসছেন?
না, এই কয়েকটাই।
এই কয়েকটাই। এই যে পাশে এই কয়েকটা মুরগি কিন্তু কাকা নিয়ে আসছে। আজকে বাজার কত আছে কাকা?
বাজার 450।
450, 40 50। হ্যাঁ, 440-50 করে দর্শক মুরগিগুলো কিন্তু বেচা কিনা চলছে। আজকে কি ব্যাপারী কম আছে নাকি?
না, তা জানি না, আমি আইছি একটু আগে।
ও একটু আগে আসছেন দর্শক, একটু আগে আসছে কাকা। এগুলো মূলত পিস হিসাবেই কাকারা বিক্রি করে। এগুলো কত, 200 না 300?
এগুলা 200 আছে, 250 আছে। এই যেমন এটা 250, এটা 200।
200 আছে, 250 আছে, ছোট বড় যেহেতু আছে, যেগুলো 200 করে, এই বড় সাইজের এটা 250 করে কিন্তু বেচা কিনা করতেছে কাকারা। দরদাম করে কিন্তু নিতে পারবেন কাকাদের কাছ থেকে, যারা দূর থেকে আসেন। পুরো বাজারে কিন্তু ঘুরে ঘুরে আপনারা মুরগি সংগ্রহ করতে পারেন। দর্শক এপাশে ভাইজানে দেখেন খুবই চমৎকার সাইজের কিন্তু দেশীয় হাঁসগুলো কিন্তু নিয়ে আসছে। এগুলো মূলত মনে হয় ডিম পাড়া কি এগুলো? রানিং ডিম পাড়া, একদম দেশীয় হাঁস এগুলো দেখেন খুবই চমৎকার, দেখতেও কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া 1600।
1600 টাকা চাওয়া দাম। 800 টাকা পিস, 1600 টাকা জোড়া কিন্তু চাওয়া দাম। সুন্দর দেশি হাঁসগুলো। তো কাস্টমারে আজকে কত করে ভাইজান বলছে?
1400 টাকা জোড়া
1400 টাকা জোড়া বিক্রি করতেছে। আর দর্শক শীত আসলে আসলে হাঁসের দাম কিন্তু বেড়ে যায়, এটা আপনারা জানেন। সামনে শীত আসলে আরেকটু বেড়ে যাবে কিন্তু। দর্শক দেখেন খুবই সুন্দর চমৎকার দেশীয় হাঁস। দর্শক আমাদের এইসব অঞ্চলে কাম কাজ মানে ধান কাটা পড়ে গেছে, তাই মোটামুটি মানুষ আমরা কম বাজারে কিন্তু দেখতে পারতেছি। বিকেল বেলা থেকে কিন্তু হাটটা বেশ জমজমাট হয়ে উঠবে, আমরা দেখবো এবং আপনাদেরও দেখাবো এই ধারা বাজার থেকে যে দেশীয় হাঁসগুলো কেমন দামে বেচা কিনা চলছে। দেখেন পাশে চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন এগুলো কয়টা আনছেন?
নয়টা।
9টা চীনা হাঁস এই যে নিয়ে আসছে। কত করে দাম চাচ্ছেন এভারেজ? 1000 টাকা পিস। 1000 টাকা পিসই কিন্তু দাম চাচ্ছে। কাস্টমারে কত করে বলছে আজকে?
700 টাকা পিস কিন্তু কাস্টমার আজকে ধারা বাজার থেকে বলছে। এই দেখেন খুবই চমৎকার। আর আজকে লোক সংখ্যা খুব কম, কারণ আমাদের এসব অঞ্চলে ধান কাটা পড়ে গেছে, কামের দিন, এজন্য কিন্তু লোক সংখ্যা খুব কম। একটু পর থেকে কিন্তু বাজারটা বেশ জমজমাট কিন্তু হয়ে উঠবে। এপাশে খালা দুইটা রাজহাঁস নিয়ে আসছে, অনেক বড় সাইজের কিন্তু। খালা কি বাসায় পালছিলেন এটি? বাসায় পালছিল। দুইটা কত চাচ্ছেন? 7,000 টাকা। 7,000 টাকা কিন্তু চাচ্ছে, বেশ অনেক বড় সাইজ। পরে কাস্টমার কত করে বলছে খালা? 4,500। এটি পুরান পুরান হাঁস দর্শক, 4,500 টাকা পর্যন্ত আজকে দাম দিচ্ছে ধারা বাজারে। আবার এই পাশে চীনা হাঁসও নিয়ে আসছে। পুরো বাজারটাই কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাবো, দেশীয় হাঁস এবং চীনা হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁসের দরদাম। পাশে ভাইজানে দেখেন চারটা দেশীয় হাঁস, চারোটাই হাসা নাকি? চারোটাই হাসা। এই যে ভাইজানে নিয়ে আসে। চারটা কত চাচ্ছেন ভাইয়া? 2,600 টাকা কিন্তু চাওয়া দাম। কাস্টমারে কত আজকে দরদাম দিল? 1,800 থেকে 1,900 টাকা আজকে দাম দিছে এই চারটে হাঁস। আর বয়স্ক হাঁসের দাম কিন্তু আমরা একটু বেশি দেখতে পাচ্ছি বাচ্চার তুলনায়। তারপরেও পুরো বাজারটাই দেখবো। এই যে দেখেন এপাশে কাকা বেশ চারটা হাঁস কিন্তু নিয়ে আসছে। কাকার এই দুইটা পুরান মনে হয়, হ্যাঁ এই দুইটা পুরান হাঁসা, ওগুলো তো পুরান দেখা যায়,
পুরান আছে। এই দুটা চারোটা পুরান।
চারোটাই কিন্তু পুরান, খুবই সুন্দর।
হ্যাঁ
চারটা দরদাম কিন্তু চলতেছে।
এত বেশি দাম চাই না,
কাকা চারটা কত চাইতেছেন?
চারটে 3000,
3,000 টাকা। কাস্টমার কত বলছে?
2700 2800 তিরিশ কইতেছে।
2,700 থেকে 2,800 পর্যন্ত দাম উঠে পড়েছে অলরেডি কিন্তু। হাঁসে মানে শীত আসলে একটু হাঁসের দাম বাড়ে, এটা আমরা সবসময় দেখি প্রতি বছরই, কিন্তু আজকে ব্যাপক পরিমাণে কিন্তু আমরা দেখতে পারতেছি দেশীয় হাঁস নিয়ে আসছে, কিন্তু মানুষ খুব কম, কারণ কামকাজের দিন, হ্যাঁ কামকাজ নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে, যার ফলে বাজারে লোক সংখ্যা কিন্তু খুব কম আমরা দেখতে পারতেছি।
এক জোড়া একটা 800 লাগবো, আর এক জোড়া 1500 লাগবো।
যে পাশেও দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য ধারা বাজারে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছিলেন? দুইটা আনছেন। বাসায় পালা, হ্যাঁ বাসায় পালা হাঁস নিয়ে আসছে কাকা। এই যে দেখেন দুটোটাই হাসি, দুটোটাই হাসি। এটি কি রানিং ডিম পাড়া?
হ্যাঁ, রানি
রানিং ডিম পাড়া। এখন ম্যাক্সিমাম হাঁস কিন্তু নতুন ধান খাওয়ার ফলে ডিমে আইসা পড়ছে। হ্যাঁ কত দাম চাচ্ছেন এই দুইটা?
1200 টাকা।
1,200 টাকা, 600 টাকা পিস চাওয়া দাম। কাস্টমারে কত দাম দিল আজকে?
দাম করে 900 টাকা।
900 থেকে 1000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। হাঁসের তুলনায় হাঁসার দাম একটু বেশি। হ্যাঁ, হাঁসার দাম কিন্তু একটু বেশি।
বেশি বেশি আশা তো উঠতে হলেও বেশি একটু।
এই যে দেখেন, এপাশে দেখেন প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য।
জোড়াটা দেখেন কত।
এপাশে কাকারা বেশ অনেকগুলো কিন্তু হাঁস নিয়ে বসছে। আমরা দেখেই দেখাবো আপনাদের পর্যায়ক্রমে সব হাঁসের দরদাম। কিন্তু তার আগে এই যে দেখেন এপাশে ভাইজানে বেশ কয়েকটা চীনা হাঁস কিন্তু হাসি নিয়ে আসছে। দুটোটাই হাসি ভাই, দুটোটাই হাসি। এটা মনে হয় ডিমে আসছে, ডিম আসছে।
হ্যাঁ, ডিম আছে।
এটা খুবই সুন্দর কিন্তু। এটা কত চাচ্ছেন ভাইয়া?
800 টাকা।
800 টাকা। কাস্টমারে কত দরদাম দিল আজকে?
700, 600।
600 থেকে 700 পর্যন্ত দাম দিছে। খুবই চমৎকার। এই সময়ে আসলে চীনা হাঁসগুলো কিন্তু ম্যাক্সিমাম হাঁসগুলোই কিন্তু ডিমে আসে পড়ে, কারণ নতুন ধান খাওয়ার ফলে দেশীয় এবং চীনা হাঁসগুলো কিন্তু সব হাঁস কিন্তু ডিমে চলে আসে। এই যে দেখেন পাশে কাকার হাঁসগুলো দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর হাঁস কিন্তু নিয়ে আসছে। কাকা, এটি বাসায় পালছিলেন নাকি? বাসায় পালা হাঁস এই দেখেন নিয়ে আসছে। কত করে চাচ্ছেন কাকা? 600 টাকা পিস, 1200 টাকা জোড়া চাওয়া দাম। কাস্টমারে কত আজকে দরদাম দিল? কাস্টমার নেই, কাস্টমার নেই। বাজার কেমন যাচ্ছে আমরা ঘুরে ঘুরে পুরো বাজারটাই কিন্তু আজকে দেখবো। এই যে দেখেন এই পাশে কাকা নিয়ে আসছে। কাকা কেমন আছেন?
কাকা আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনা খুব খারাপ বাবা, বাজার কম।
বাজার কম। এগুলো কি নতুন হাঁস? পুরান হাঁস দেখেন কিন্তু পাক ঝাড়তেছে, কালারটা এখনো ওইভাবে আসে নাই। হ্যাঁ, কত করে আজকে এগুলো বিক্রি করতেছে? 600 টাকা পিসে কিন্তু হাঁসা বিক্রি করতেছে ধারা বাজারে। এই দেখেন কাকা এ পাশে নিয়ে আসছে, ওই পাশে প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি। আমরা দেখি যে চীনা হাঁস, এটা কি কুচ্ছা হয়েছে? ও দেখেন কয়টা আনছিলেন ভাইয়া? তিনটা, চারটা? হ্যাঁ, পাঁচটা নিয়ে আসে। এগুলো কত করে চাচ্ছেন? 1000-1200 করে চাওয়া দাম। কাস্টমার কত বলছে আজকে?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। 700 থেকে 800 টাকা পর্যন্ত দাম বলছে কাস্টমার। হ্যাঁ ভাই কি আনছেন?
আমি ভাই রাজা আসছে।
আপনি তো রাজহাঁসের মানে উদ্যোক্তা, আর ভাইজানের কাছে কিন্তু রাজহাঁস এবং রাজহাঁসের বাচ্চা এই সময় প্রচুর পরিমাণে কিন্তু থাকে, আপনারা জানেন। বাচ্চা কি কালেকশনে আছে?
বাচ্চা বর্তমানে ডিম।
দিতেছে।
ডিমে আসে, হ্যাঁ, কিছুদিন পরে কিন্তু আবার বাচ্চা আসবে।
হাঁস আছে বর্তমানে।
আর দর্শক, যারা বাচ্চা নিতে চান আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ভাইজানের মোবাইল নাম্বার দিয়ে দিব, বাসা থেকে এসে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি চাই যে বাজার থেকে ক্রয় না করে একদম গৃহস্থের কাছ থেকে নিলে বাচ্চাগুলো কিন্তু ভালো হয়, ভালো থাকে। হ্যাঁ, হাঁস বিক্রি করে দিছেন?
হাঁস তিনটা আনছিলাম,
বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন?
6500।
6500 রাজহাঁস। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। পাশে খালা একটা বয়স্ক হাসা কিন্তু নিয়ে আসে। এটা খালা হাসা? হাসা নিয়ে আসছে। কত দাম চাইতেছেন ওইটা?
কি আনছো?
না, এই হাঁসের দরদামটা দেখাইতেছে, এটা কত চাইতেছে?
এটা তো চাইতেছি 1800।
1800 টাকা। কাস্টমারে কত বলছে?
1250।
1250 পর্যন্ত দর্শক দাম দিছে খালার এই চমৎকার চীনা হাসাটা। এপাশে খুবই চমৎকার একটা হাসা। আর যারা ব্রিডিং করার জন্য নিতে চান এই হাসাগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে, তাই না ভাই?
শক্তিশালী।
বাসায় পালছিলেন?
বাসায়।
বাসায় পালছিল, ওই হাঁস কিন্তু নিয়ে আসছে একদম গৃহস্থ মানুষ। কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম তো চাইছি 1800, 1400 টাকা দাম হইতেছে।
1800 টাকা চাওয়া দাম, 1400 টাকা আজকে দরদাম দিছে দাঁড়া বাজারে।
হ্যাঁ, দরদাম।
এই দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। আজকে প্রচুর পরিমাণে কিন্তু হাঁস আমরা দেখতে পারতেছি, কিন্তু তুলনামূলকভাবে মানে গায়ে কম আজকে। এই যে দেখেন
দাম কম, বেশ কিনে।
দর্শক, এই ছিল ধারাবাজার থেকে দেশীয় হাঁস মুরগির বাজার দর। আজকে মূলত আমি দেখানোর চেষ্টা করেছি দেশীয় হাঁস এবং মুরগিগুলো কেমন দাম যাচ্ছে, বিশেষ করে এই ধারা বাজারে। এরকম নিত্য নতুন যদি ভিডিও আপনারা সবসময় দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেতে পারেন। আজকের মতো আমি বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।